আমরা যদি মিলাদুন নবী করি, লাভটা কি? হাদিস শরীফের আলোকে মিলাদুন নবীর ফজিলতটা আপনাদেরকে শোনাই আমি ইতি টানবো, মোনাজাত দিব ইনশাআল্লাহ।
শ্রোতারা জিজ্ঞাসা করতেছে, তো অনেকেই জানি আমরা যে মুর্দার না জানাজা হয়, জিন্দা লোকের তো জানাজা হয় না। তো আমার নবী তো হায়াতুন নবী, জিন্দা নবী, জানাজা হয় না, নবীদের জানাজা হইছে কি না?
মাশাআল্লাহ, দেখছেন, এইখানেও প্রমাণিত হয় যে আমার রসুল জিন্দা নবী। কেন তো প্রত্যেকটা মোমেন মুসলমান যারা মারা যায়, প্রত্যেকের কি করতে হয়? জানাজা দিতে হয়। ছয়টা নৈতিক দায়িত্ব মুসলমানদের উপর আছে। কয়টা নৈতিক দায়িত্ব? একটা মুসলমানের উপর আরেকটা মুসলমানের ছয়টি নৈতিক দায়িত্ব। আল মুমিনু আলাল মুমিনি সিত্তু খিসালিন, ইয়াউদুহু ইজা মারিদা, ওয়া ইয়াশহাদুহু ইজা মাতা, ওয়া ইউসাল্লিমু আলাইহি ইজা লাকিয়াহু, ওয়া ইউশাম্মিতুহু ইজা আতাসা, ওয়া ইয়ানসালাহু ইজা গাবা আও শাহিদা। এরকম ছয়টা নৈতিক দায়িত্ব আছে এক মুসলমানের উপর আরেক মুসলমানের। বিনিময় ছাড়া এই নৈতিক দায়িত্বগুলো পালন করতে হবে। 1 নম্বর হলো ইয়াউদুহু ইযা মারিদা, যখন কোনো ব্যক্তি অসুস্থ হয়ে যায়, অসুস্থ ব্যক্তির সেবা করা, দেখাশোনা করা এক মুসলমানের আরেক মুসলমানের উপর নৈতিক দায়িত্ব। সুবহানাল্লাহ বলুন। আপনার পাশের একটা ভাই, আপনার একজন পড়শি, আপনার একজন প্রতিবেশী অসুস্থ হয়ে গেল, এখন আপনার দায়িত্ব হলো কি করা? তার সেবা, দেখাশোনা করা, তার ডাক্তারের ব্যবস্থা করা, তার ঔষধের ব্যবস্থা করা, চিকিৎসার ব্যবস্থা করা, এটা হলো 1 নম্বর দায়িত্ব। তারপরে ওয়াশহাদুহু ইজা মাতা, 2 নম্বর দায়িত্ব হলো যদি কোনো মুসলমান ভাই আপনার মারা যায়, তাহলে তার দাফন কাফন জানাজা পর্যন্ত ব্যবস্থা করার দায়িত্ব নৈতিকভাবে আপনার উপর। সুতরাং আপনি যদি এই নৈতিক দায়িত্ব পালন করেন, তাহলে আপনি নবীর হুকুম পালন করলেন, আর না যদি পালন করেন, নবীর সুন্নতের খেলাফ করেছেন। আপনাকে আল্লাহর কাছে জবাব দিতে হবে, রসুলের কাছে জবাব দিতে হবে। তাইলে একটা মানুষ অসুস্থ হলে তার দেখাশোনা করা নৈতিক দায়িত্ব, মারা গেলে দাফন কাফন জানাজা করাও নৈতিক
দায়িত্ব।
3 নম্বর হলো ওয়ায়ুজিবুহু ইজা দাআ, যখন কেউ আপনাকে ডাক দিবে, দাওয়াত দিবে, তার ডাকে, তার দাওয়াতে সাড়া দিতে হবে। মুসলমান ভাই, মুসলমান ভাই আপনাকে ডাক দিছে, আপনি শুনেন না করে চলে যাবেন, এটা হবে না। রসুল বলেন, তুমি মুসলমান হলে এক ভাই ডাক দিলে, দাওয়াত দিলে, এই দাওয়াতটা কি করতে হবে? গ্রহণ। খালি খাবারের দাওয়াত, শুধু দাওয়াত এটাই নয়, দাওয়াত কিন্তু, ডাক কিন্তু আপনাকে কাজের জন্য দিতে পারে, পরামর্শের জন্য দিতে পারে, একটা বুঝের জন্য দিতে পারে, একটা কথার জন্য দিতে পারে, আবার খাবারের জন্য দিতে পারে। খাবারের জন্য যেটা দেয়, এটারে আমরা দাওয়াত মনে করি, ঠিক না? কাজের জন্য যেটা দেয়, এটারে আমরা দাওয়াত মনে করি না। দাওয়াত আপনাকে ডাক দিলেই এটা হচ্ছে দাওয়াত। এক মুসলমান আপনাকে ডাক দিলে, নবী বলেন, তোমার নৈতিক দায়িত্ব, বিনিময় ছাড়া তার ডাকে সাড়া দিতে হবে।
4 নম্বর, ওয়ায়ুসাল্লিমু আলাইহি ইযা লাকিয়াহু, কোন মুসলমানের সাথে সাক্ষাৎ হলে তাকে তোমাকে সালাম দিতে হবে। কি দিতে হবে? সালাম দিতে হবে। একটা গুরুত্বপূর্ণ নবীজির সুন্নত। রসুল বলেন, যে আগে ভাগে সালাম দিবে, সে আগে ভাগে আমি নবীর সাথে জান্নাতে যাবে। সালাম দেওয়ার মধ্যে অনেক বরকত। সালাম দিলে এক মুসলমানের আরেক মুসলমানের পক্ষ থেকে হিংসা বিদ্বেষ দূর হয়ে যায়, ভালোবাসা বৃদ্ধি পায়, ইজ্জত সম্মান বৃদ্ধি পায়। রসুল বলেন, কারোর সাথে যদি হিংসা থাকে, ঝগড়া থাকে, সালাম বাড়ায় দাও, সালাম। ভালোবাসা সৃষ্টি হওয়ার একটা মাধ্যম। রসুল বলছেন, যে যত বেশি যাকে সালাম দিবে, তার সাথে তত বেশি প্রেমের সম্পর্ক হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা পরীক্ষিত একটা আমল। আপনি এই আমলটা করবেন, একদিকে নবীর সুন্নত পালন হবে, অপরদিকে আপনার মুসলমান ভাইয়ের সাথে আপনার ভালোবাসা বৃদ্ধি
পাবে।
5 নম্বর, ওয়ায়ুশাম্মিতুহু ইজা আতাসা, যখন কোনো মুসলমান আপনার সামনে হাসি দিবে, হাসি বুঝেন তো?
বুঝি।
হাসি, অনেক সময় হাসি মারলে দুই চারজন দূরে তাফাত যেতে হয়। এই জাতের হাসি দেওয়া অন্য ব্যক্তিও আছে। নবীজি বলছেন, না, এইভাবে দিও না, হাসিটাকে কন্ট্রোল করে তুমি দিবা, তুমি হাসিটাকে দমন করে দিও, আস্তে করে দিও। জোরে দিলে আর একটা পাশের লোকের যেমন ক্ষতি হবে, তোমারও ক্ষতি হবে। বিজ্ঞান গবেষণা করেছেন, যখন কোনো হাসি দেয়, নবীজি বলছেন, তুমি বলবা আলহামদুলিল্লাহ। হাসি দেওয়ার সাথে সাথে কি বলবে? আর যে তোমার আলহামদুলিল্লাহ শুনবে, সে বলবে ইয়ারহামুকাল্লাহ। রসুল এই দোয়াটা শিখিয়ে দিয়েছেন। বিজ্ঞান রিসার্চ করলো, মুসলমানের নবী হাসি দিলে আলহামদুলিল্লাহ বলার কারণটা কি? কেন আল্লাহর শুকুর আদায় করতে বলছে, কারণটা কি? হাসির মধ্যে কি আছে? বিজ্ঞান রিসার্চ করছে, একটা মানুষ যখন হাসি দেয়, হাসিটা দেওয়ার সঙ্গে সঙ্গে তার নাক থেকে যে রেশমাগুলো বাইর হয়, এগুলো থেকে 3000 রোগ জীবাণু একটা হাসির সঙ্গে বাইর হয়ে যায়। বিজ্ঞান রিসার্চ করছে, গবেষণা করেছে, বিজ্ঞান ল্যাবরেটরিতে চার্জ দিয়ে এটা বাহির করেছে। আমার রসুল 1500 বছর আগে পরীক্ষা নিরীক্ষা ছাড়াই বলে গেছে, হাসি দিবা, আল্লাহর শুকুর আদায় করবা, কারণ হাসিটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। সুবহানাল্লাহ বলেন। তাহলে হাসি দিলে কি দিতে হবে জবাব? নৈতিক দায়িত্ব। আলহামদুলিল্লাহ নিজে বলবেন, যে শুনে তার জন্য দোয়া করে বলবেন ইয়ারহামুকুমুল্লাহ। 6 নম্বর হচ্ছে ওয়ায়ানসাহু লাহু ইযা গাবা আও শাক্কা, উপস্থিত অনুপস্থিত সকলের জন্য তুমি মঙ্গল কামনা করবে। কি কামনা করবে? মঙ্গল কামনা করবে। এই হলো ছয়টা নৈতিক দায়িত্বের মধ্যে একটা দায়িত্ব কি? জানাজা দেওয়া। কি দেওয়া? তো নবীজির জানাজা হলো কি হলো না, একটা প্রশ্ন। আমার নবীজির কোনো জানাজা হয় নাই। জানাজার ইমামতি কে করবে? এক। দ্বিতীয়ত, কার জানাজা করবে? কারণ আমার রসুলকে তো আমার আল্লাহ আমাদের মতো মৃত্যু দান করেন
না।
নবীর মৃত্যু আর আমাদের মৃত্যু বেশকম আছে কি নাই? নবীর মরণ আর আমাদের মরণ বেশকম আছে কি নাই? আমরা মরলে আমাদের ক্ষমতা, আর নবীজিকে আল্লাহ পাক মৃত্যুর স্বাদটা গ্রহণ করাইলেন মাত্র 1 সেকেন্ডের জন্য। কিসের জন্য? 1 সেকেন্ডের জন্য। আল্লাহ এই জন্য বলছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আপনিও মৃত্যুর স্বাদ গ্রহণ করবেন, তারাও মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। পার্থক্য হলো, আমরা মারা গেলে আমাদের হাত পাও সোজা হয়ে যায়, আমরা হাত পাও কি হয়ে যায়? অচল। হযরত ওমর ফারুক তলোয়ারটা হাতে নিয়ে বলেন, কেউ যদি বলবে আমার রসুল ইন্তেকাল করেছেন, আমার রসুল মারা গিয়েছে, আমি তার গর্দান আলাদা করে ফেলবো। আমি দেখি এখন আমার নবী নাড়ায় নাড়ায় এখনো আমার রসুল রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কান্দে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমার ভাইয়েরা, নবীর মৃত্যু আমাদের মতো হয় নাই, এই জন্য জানাজাও আমাদের মতো। সাহাবায়ে কেরাম গিয়ে নবীজির রওজা মুবারকের ভিতরে ঢুকে ঢুকে নবীজিকে সালাম দিয়ে চলে আসছে। সুবহানাল্লাহ বলুন। সব মানুষের কবর হয় কবরস্থানে। কোথায়? কবরস্থানে হয়, মাঠে হয়, পুকুর পাড়ে হয়। কিন্তু আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গায় তিনি ইন্তেকাল করেছিলেন, মা আয়েশা সিদ্দিকার হুজরায়, সেই জায়গায় আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক। বলতেছিলাম, মিলাদুন নবীতে আমাদের লাভটা কি? দারে কুতনিতে একখানা হাদিস শরীফ এসেছেন, সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। তিনি বলেন, মারারতু মাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা বাইতে আমিরিল আনসারি। মদিনার এক আনসারি হযরত আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু দারদা বলেন, একদিন রসুলের সঙ্গে আমি ভ্রমণ করার সুযোগ পেলাম, ঘোরার সুযোগ পেলাম মদিনাতে। নবী যেই ঘরে যায়, আমিও সেই ঘরে যাই। নবী যেই বাড়িতে যায়, আমিও সেই বাড়িতে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার এক আনসারি, যার নাম আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি তার ঘরে প্রবেশ করলেন। আমি আবু দারদাও রসুলের পিছনে পিছনে তার ঘরে প্রবেশ করলাম। গিয়ে দেখি, ইউআল্লিমু বাকা বালাদাতিহি লি আবনাইহি ওয়া আশিরাতিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করে দেখে হযরত আমের আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘরে ছেলে মেয়ে আত্মীয় স্বজন লইয়া, তার পরিবার পরিজন লইয়া রাসূলুল্লাহর মিলাদের আলোচনা করে। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ, অনেক মানুষ কিন্তু এসে গেছে, ফুল প্যান্ডেল হয়ে গেছে। আল্লাহ যেন সবাইকে কবুল করে, বলুন আমিন। মিলাদুন নবীর খাতিরে যেন আল্লাহ পাক কবুল করে, সবাই বলুন আমিন। কেন উপস্থিত হয়েছেন, কি নিবেন, একটু রেজাল্টটা শুনেন। তো রাসূলুল্লাহ প্রবেশ করলেন, গিয়ে দেখলেন ইউআল্লিমু বাকা বালাদাতিহি লিআবনাইহি ওয়া আশিরাতিহি, পরিবার পরিজন আত্মীয় স্বজন লইয়া নবীর মিলাদের আলোচনা করে। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ঘরে প্রবেশ করলেন, এই সাহাবীর মন খুশি না বেজার? কে বলেন, খুশি না বেজার? শুধু খুশি না, শুধু খুশি না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে সাহাবী আনন্দে আত্মহারা। আমার নবী হযরত আবু আমের আনসারীর ঘরে সাহাবী রাসূলুল্লাহকে দেখে অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। নবী গো, আপনি আমার ঘরে? রসুল বললেন, "এরে আমের আনসারী, তুমি তোমার ঘরে তোমার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, পরিবার পরিজনের লোক নিয়ে ঘরে বসে বসে কি করো? কিসের মজলিস তুমি সাজাইলা? কি তুমি করতেছো?" সাহাবী বলেন, নবী গো, আজকের দিন তো সেই দিন, যে দিন আপনি রাসূলুল্লাহ পৃথিবীতে শুভ আগমন করেছে। নবী গো, আজকের দিন তো সেই দিন, যেদিন আপনি রাসূলুল্লাহ পৃথিবীতে আগমন করেছিলেন। নবী গো, আমি আমার পরিবার পরিজন, আত্মীয় স্বজন লইয়া আমার ঘরের ভিতরে বসে বসে আপনি নবীর বেলাদতের আলোচনা করি, মিলাদের শিক্ষা আমি তালিম দিচ্ছি। আমার নবী খুশি হইয়া গেলেন। আমার নবী খুশি হইয়া সাহাবী আমের আনসারীকে ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাহা ফাতাহা আলাইকা আবওয়াবা রাহমাতি। এরে আমের আনসারী, তুমি তোমার নবীর প্রেমে যেভাবে মসজিদ সাজাইয়া তুমি নবীর মিলাদের আলোচনা করো, আমি রসুল খুশি হইলাম। শুধু আমি নবী খুশি না, আমার আল্লাহ খুশি। আমার আল্লাহ তোমার জন্য গোটা রহমতের দরজাগুলো খুলে দিয়েছে। শুধু তাই নয়, ওয়া মালাইকাতু কুল্লুহুম ইয়াস্তাগফিরুনা লাকুম। আর আল্লাহর যত ফেরেশতা আছে, আমার আল্লাহর দরবারের সমস্ত ফেরেশতারা তোমার এই অনুষ্ঠানের কারণে, তোমার এই মজলিসের কারণে, এই মিলাদের কারণে সমস্ত ফেরেশতারা তোমার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেছে, তোমার গুনাহ মাফের জন্য আল্লাহর দরবারে সব সময় কান্দে।
ও মাবুদ মওলা রে, কি নাম ধরে ডাকবো তোমারে, মাওলা কি নাম ধরে ডাকবো রে, বলুন ও মাবুদ রে, কি নাম, কি নাম ধরে ডাকলে রে মাওলা, কি নাম ক্ষমা দিবা আমরারে, কি নাম ধরে ডাকবো তোমারে, মাওলা কি নাম। বাবা আদম গন্দম খাইল জান্নাতের মাজারে, সেই কারণে পাঠাইলা মাওলা এই ভব সংসারে। বাবা আদম গন্দম খাইল জান্নাত, সে কারণে পাঠাইলা মাওলা এই ভব সংসারে। 300 বছর কান্দায়া তুমি, 300 ক্ষমা দিলা তাহারে, কি নাম ধরে ডাকবো তো মাওলা, কি নাম ধরে, ও মাবুদ মাওলা, কি নাম, কি নাম ধরে ডাকলে রে মাওলা, কি নাম ক্ষমা দিবা আমরা, কি নাম ধরে ডাকব তোমারে, মাওলা কি নাম। নমরুদে আগুনে দিল ইব্রাহিম খলিলকে, আগুনে বসিয়া খলিল তোমারে ডাকে। নমরুদে আগুনে দিল ইব্রাহিম, আগুনে বসিয়া খলিল তোমারে, পুত্রকে কুরবানি দিয়া, পুত্র তোমায় খুশি করে কি নাম ধরে ডাকবো রে মাওলা, কি নাম, কি নাম ধরে ডাকলে রে মাওলা, কি নাম ক্ষমা দিবা আমরা, কি নাম ধরে ডাকবো তোমার মাওলা, কি নাম। আল্লাহ পাক আজকের এই মাহফিলকে কবুল করুক, বলুন আমিন।